Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। তো গোপুসোনাদেরকে আগে রেডি করে নেবো স্নান করিয়ে। তো এদিকে দেখো আমি ঘটিতে কিন্তু সব জল রেডি করে নিয়েছি। আর এক ঘটিতে কিন্তু দুধ, গঙ্গার জল সব কিছু মিশিয়ে আমি নিয়েছি রেডি করে তুলসী পাতা দিয়ে। তো আর এদিকে কিন্তু একটা উষ্ণ জল রেডি করে নিয়েছি গোপুসোনার জন্য। আর এদিকে কিন্তু হচ্ছে গোপুসোনাদেরকে কিন্তু স্নান দিচ্ছি। তো যাই হোক, এবার কিন্তু গোপুসোনাদেরকে স্নানটা করিয়ে তারপরে গোপুসোনাদেরকে সাজিয়ে গুছিয়ে এবার রেডি করে দেবো। তারপরে হচ্ছে বৃহস্পতিবার। তারপরে আজকের ব্লগটা সম্পূর্ণ আমি করছি হচ্ছে বৃহস্পতিবারে পুজো কীভাবে আমি করি, তো তার উপরে তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করছি। আর কিভাবে আমি রোজ আমার গোপুসোনাদেরকে সেবা দিই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো গোপুসোনাদেরকে কিন্তু আমি এইভাবে প্রত্যেক দিনই কিন্তু আমি স্নান করিয়ে রেডি করে ওদেরকে কিন্তু আমি গুছিয়ে রেডি করে দিই। তারপরে কিন্তু আমার যা থাকে সেগুলো কিন্তু আমি করি। তো গোপুসোনাদেরকে গাটাগুলো মুছিয়ে ভালো করে সুন্দর করে নিচ্ছি। তারপরে গোপুসোনাদেরকে যে ড্রেসটা পরিয়ে দেবো। আর হ্যাঁ, এখন কিন্তু ঠান্ডার সময় কিন্তু গোপুসোনাদেরকে কিন্তু একটু উষ্ণ গরম জলে কিন্তু স্নান দেওয়াটা খুব ভালো। কেননা বাচ্চা, আমরা তো হচ্ছে মা, তো আমাদের সন্তান তো, তাই না? তো সেই কারণে কিন্তু অবশ্যই কিন্তু একটু উষ্ণ গরম জল করে নেওয়া উচিত। আর তার সাথে সাথে যা যা দেওয়ার দরকার সেগুলো তো দিতেই হবে। আর এদিকে কিন্তু আমি দেখো বৃহস্পতিবারের জন্য কিন্তু সব কিছু কিন্তু ফুল, তুলসী পাতা, বেলপাতা, দুব্য সব কিছু কিন্তু আমি এদিকে রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার গোপুসোনাদের কিন্তু সাজিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে কিন্তু এবার আমি ঘরটা পাতবো, তো তার জন্য সব কিছু রেডি করে নেবো। তো এদিকে দেখো আমার দাদাভাই চলে এসছে। তো দাদাভাই এসে দেখো আমার কাছে একটু আদর খেয়ে নিচ্ছে। কেননা হচ্ছে কেন দাদাভাই সকাল থেকে আমি এখনও নিতে পারিনি, তো কাকা নিয়ে এসছে। আর আমি একটু দাদাভাইকে একটু আদর করে নিলাম, তারপরে আর কি একটু ঠান্ডা হলো। তো যাই হোক, এবার আমি ঘরটা পাতার জন্য হচ্ছে রেডি করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে আমি পিতলের মানে এই যে কলাতে আমি আর কি বৃহস্পতিবারে ঘরটা বসাই। আসলে কিছু কিছু পরিস্থিতি দু এক সময় এমন হয়, তো সেদিনকে আমি ওই বাজার আনাবিনে আমার আর কি করতে হয়। তো তার কথা মতো আজকে কিন্তু আমি কলাতে পুজো দিচ্ছি, ঘটে কলা দিচ্ছি। তো আমিও জানি, কিন্তু অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে এমন হয়ে যায় যে পুজোর বাজারটা আনার মতন আমার বাড়িতে এরকম লোক থাকে না। তো সেই জন্য আর কি মাঝে মাঝে আমাকে দিতে হয়। তো যাই হোক, তার কথা মাথায় রেখে আমি আজকে কলা দিয়ে আর কি ঘটে মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। তো ভীষণ ভালো লাগলো কথাটা শুনে, সত্যি কথা বলতে আমার খুব ভালো লেগেছে যে এরকম যদি কেউ যদি এরকমভাবে বলে কোনো কিছু, যে সুবিধা অনেক কিছু নাই জানতে পারি, তাই না? তো আমরা অনেক শেখার কোনো শেষ থাকে না, জানারও কোনো শেষ থাকে না। তো যারা আমার কোনো ভুল ত্রুটি হবে অবশ্যই সেগুলো আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই সেটা আমি করার চেষ্টা করব। খুব ভালো লেগেছে। আর একটা দিদিভাই তো আমার প্রত্যেকটা মানে ভিডিওতে প্রায় ব্লগে কমেন্ট করে, ভীষণ মানে খুব মানে ভীষণ ভালো লাগে, কি বলবো। অসংখ্য অসংখ্য দিদিভাই তোমাকে ধন্যবাদ, কি বোন যাই হোক না কেন, দিদি বললাম কি বোন বললাম, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তোমার প্রত্যেকটা ভিডিওতে আমার কমেন্ট করার জন্য। আর অনেক সময় তুমি ফার্স্ট কমেন্ট তুমি করো, আর সেটাও আমার খুব ভালো লাগে যে না, এমনও কেউ আছে যে আমাকে ফার্স্ট কমেন্ট করছে, এরকমভাবে লিখে আমাকে বলে যে দিদিভাই আমি কিন্তু ফার্স্ট কমেন্ট করলাম, ভীষণ ভালো লেগেছে। তোমাকে অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা, আর ঠাকুরের কাছে প্রার্থনা করি তুমি খুব ভালো থাকো। আর দেখো তার সাথে সাথে কিন্তু আমি আজকে আরেকটা জিনিসও কিন্তু দিচ্ছি, নিয়ম কিন্তু এই হচ্ছে আমের পল্লবে কিন্তু পুজো দেওয়া। আসলে কি হয়, আমাদের বাড়ির পাশে কোনো আম গাছ সেরকম নেই, আর থাকলে বড় রয়েছে, পাড়ার মতন লোক নেই। তো যাই হোক আজকে কিনে নিয়ে এসছে, তো আমি দেখলাম যে ফুলের সাথে রয়েছে, তো সেই কারণে আজকে আমি আমের পল্লবটা দিয়ে পুজো দেবো। আজকে কিন্তু আর এই পল্লব দেবো না। তো আমার ভীষণ ভালো লাগছে যে মানে কি বলবো, কিছু কিছু জিনিস আসলে আমরা হারিয়ে ফেলছি, তাই না? কিছু কিছু ক্ষেত্রে পরিস্থিতির জন্য আমরা অনেক কিছু কিন্তু হারিয়ে ফেলি। তো যেগুলো নিয়ম হয়তো আমরা সঠিক করে উঠতে পারি না, তো করার চেষ্টা করছি। তো যাই হোক, তোমরা এইভাবে আমার পাশে থেকো, অবশ্যই অনুরোধ করব। আর পাতা কিন্তু 5টা, ঠিক আছে, হয় 5টা নয় 7টা। তাই এখানে আছে 3 আর 3 6 7টা পাতা আছে, তো আমি 7টা পাতাই দেবো।
তো আমার ঘরটা পাতা হয়ে স্থাপন করা হয়ে গেছে। আর এবার হচ্ছে আমি ভগবানের জন্য ফলটা রেডি করে নিই, বানিয়ে নিই। তো আর এদিকে দেখো আমার কিন্তু গোপুসোনাদেরকে কিন্তু স্নান করিয়ে ড্রেস পরিয়ে আগে কিন্তু আমি রেডি করে নিয়েছি। দেওয়ার পর তারপরে কিন্তু আমি ঘরটা পেতেছি, কেন আগে গোপুসোনাদেরকে স্নান করে দিয়ে মানে করিয়ে নিয়ে কী হয় একটু মানে মাথা থেকে টেনশনটা কম থাকে। তো সে কারণে আমি গোপুসোনাদেরকে আগে করি গোবিন্দ, তারপর হচ্ছে মা লক্ষ্মীর ঘরটা পেতে রেডি করে দিয়েছি। তো ঘরটা পাতা হয়ে গেছে, এবার আমি ফলগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে ফলটা বানিয়ে নিয়ে তারপরে আগে আমি পুজোটা করবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এইভাবে তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো।
তো পুজোটা সম্পূর্ণ করার পরে চলে এসেছি ছাদে। তো ছাদে তোমাদের ফুল গাছগুলো দেখাই। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। আর ভিডিওটা এরপরে আর আমি করিনি, তো আজকের মতন এই পর্যন্তই, টাটা। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।